কিছু বলো।
বলো, কি বলবো বলো।
তোমার এটা করার উদ্যোগ কি?
এটা আমার করার উদ্যোগ হলো দেশের মা বোনদের এই ধর্ষণের মতো মানে খারাপ কাজ থেকে যাতে সমাজকে সচেতন করতে পারি, যাতে এইগুলো বন্ধ করা যায়, কম করা যায়, তার জন্যই আমার এই সারা দেশ ঘুরে ঘুরে এই বার্তা দেওয়া, এটাই আমার মেন লক্ষ্য।
তুমি কোথা থেকে এসেছো?
আমি কলকাতা থেকে এসেছি।
হুম।
এখনো পর্যন্ত কতগুলো জায়গা ঘুরেছো?
আমি কলকাতা থেকে 8ই নভেম্বর আমার এই জার্নি শুরু করেছি। তো কলকাতা থেকে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এই করতে করতে আমি শিলিগুড়িতে এসেছি। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের সমতলে যতটা কভার করতে পেরেছি, কারণ আমার এই গাড়ি পাহাড়ে
হুম।
তো ফোন কই?
উঠতে পারবে।
হ্যাঁ।
তো সেই দার্জিলিংয়ের সমতল কভার করার পর আমি গাজলডোবা হয়ে কালকে দুপুরবেলায় এরকম টাইমে লাটাগুড়ি থেকে সন্ধ্যাবেলা এখানে ময়নাগুড়িতে এসেছি।
নিয়ে নে।
ময়নাগুড়িতে রাতে এখানে আমি ছিলাম। আজকেও হয়তো এখানেই থাকবো, দিয়ে কালকে আবার এখান থেকে আপনার শিলিগুড়ির সরি গুয়াহাটির, আসাম গুয়াহাটির দিকে রওনা দেবো।
হুম।
তারপরে গুয়াহাটি থেকে রিটার্ন বাগডোগরা, বাগডোগরা থেকে বিহারের রুট ধরে বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, ঠিক পাঞ্জাব থেকে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, এসব এই করতে করতে কেরালা সাউথের দিকে চলে যাব। তারপর রিটার্নে অন্ধ্র, উড়িষ্যা হয়ে আবার কলকাতা।
আচ্ছা, আশা করি তোমার এই জার্নি খুব ভালো হবে।
ধন্যবাদ।